সিঁড়িতে পায়ের শব্দ শুনে বুঝতে পারেন তার সন্তানটি আসছে ঘরে। চটি জুতো পরে আসলেও টের পায়, বুট জুতো পরে আসলেও টের পায় তার সন্তান। কলিং বেলে হাত রাখার আগেই মার হৃৎপিণ্ডে লাগানো কলিং বেল বেজে ওঠে। মায়েরা যে ঘরেই থাকুক না কেন, সন্তানের জন্য খিড়কি দোয়ার খুলে রাখে, সিংহ দরজা খুলে রাখে, সদর দুয়ার খুলে রাখে, ঘরের কপাট বন্ধ করে না কখনো। সন্তানের পদশব্দ কত অব্দ ধরে যেন চেনা।